ভয় করলেই ভয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী চলো বেরিয়ে পড়ি এখন ক্রমেই আরো রেগে যাচ্ছি যাক ভয় করলেই ভয় নাইলে কিছু না রাস্তা ময় ইের টুকরো বোতল ভাঙা কাছের গুরু ছড়িয়ে আছে যার যা ইচ্ছে করুক ভয় করলেই ভয় নাইলে কিছু না একটু আধটু রক্ত হয়তো ভয় করলেই ভয় নাইলে কিছু না চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব এসো যাই ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পৌঁছাতে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমেই আরো তেতে উঠছে উঠুক ঘরে জলে রাস্তা কে আর জ্বালায় দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে দাঁড়াতে দেখলেই ওরা পালায়। ওদের মার মুখো ওই ভঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চলো বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় ভয় করলেই ভয় নাইলে দেখো কিচ্ছু না